আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম বসতপুর পূর্বপাড়ায় সাদ্দাম ভাইয়ের বাসায়। আজকে আমরা ট্যাঙ্কির কাজ করব এবং বেসিং ফিটিং হবে এবং হাই কমোড লাগানো হবে। এখানে সব কিছু মাল আছে, ট্যাঙ্কির মাল এবং পাইপগুলো আছে, ট্যাঙ্কি সেটিং, হাই কমোড, বেসিং, এই যে হাই কমোডের ফিলাস, সবই কাজ করা হবে। আজকে আমরা কাজ করতে চলে আসলাম সাদ্দাম ভাইয়ের বাসায়। চার ইঞ্চি পাইপের লাইনে এখনও টানতে বাকি আছে, চার ইঞ্চি পাইপ, তিন ইঞ্চি পাইপ, এগুলো ট্যাঙ্কি হবে। এখনও ওয়ারিংয়ের কাজ বাকি আছে। মোটামুটি এখানে ভালোই পরিমাণে কাজ হবে। কাজ আমরা শুরু করছি, আর কাজ শেষে আমরা দেখাবো যে কীভাবে এগুলো ফিটিং করলাম। আর যারা ট্যাঙ্কি ফিটিংগুলো যারা ভিডিও দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলে যাবেন, আমার চ্যানেলে ভিডিও ছাড়া আছে ট্যাঙ্কি কীভাবে ফিটিং করতে হয় খুব সহজে এবং কীভাবে চার ইঞ্চি লাইনে কাজ করতে হয়, ওয়ারিং সাইডে কাজ করতে হয় কীভাবে মোটরে বাঁধার জন্য, এ টু জেড সব কিছু ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা দেখেননি অবশ্যই আমার চ্যানেলে যাবেন, গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আপনার যে কোনো প্রয়োজনীয় ভিডিও আমার চ্যানেলে গেলে পেয়ে যাবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা ফিনের মারা হয়েছে, এটা ট্যাঙ্কি বসবে এখানে। এই ট্যাঙ্কিটা দেখেন, ওই যে ট্যাঙ্কিটা, এখানে ট্যাঙ্কিটা বসানো হবে এই ফিরেনের উপরে। এই যে ফিরেনটা দেখতে পাচ্ছেন, এটা ট্যাঙ্কি বসানোর জন্য এটা করা হয়েছে। এটা রাজমিস্ত্রিরা করে দেয়নি, এটা আমাদের নিজেদের করে নিতে হয়েছে। এখানে ট্যাঙ্কিটা বসানো হবে এবং এই সাইড দিয়ে পাইপগুলো যাবে, যে আউট পাইপগুলো আমাদের সরাসরি bathroom এ এই যে এলবো দেখতে পাচ্ছেন, এই এলবোর সাথে জয়েন্ট হবে। তো এই এলবোর সাথে জয়েন্ট দেবো এবং ট্যাঙ্কিটা বসায় ফিটিং করে আপনাদের কিন্তু দেখাবো। এবং যারা আমার নতুন ভিউয়ার্স, নতুন দর্শক আছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন ট্যাঙ্কিটা কিন্তু বসানো হয়ে গেছে এবং ফিটিংও কমপ্লিট। তো এখানে একটি নাক দেওয়া হয়েছে, এটা হলো অক্সিজেন নেওয়ার জন্য বা হাওয়া নেওয়ার জন্য। এবং তলায় একটা ট্যাপ দেওয়া হয়েছে, এখানে দেখেন একটা ট্যাপ, হাত মুখ দেওয়ার জন্য, হাত মুখ ধোয়ার জন্য এখানে একটা ট্যাপ দেওয়া হয়েছে। এবং এখানে একটা বল বল দিয়েছে, এটা হলো অন অফ করার জন্য, bathroom এ পানির যে লাইনটা, এটা অন অফ করার জন্য। তো এখন কিন্তু অফ হয়ে গেছে এবং সোজাসুজি করলে কিন্তু অন। এখানে দেখেন সোজা সোজা চলে এসেছে, bathroom এ যে পাইপটা দেওয়া আছে সেই পাইপে এলবো এখানে জয়েন্ট হয়ে গেছে। তো এখানে একদমই সহজ এবং সবাই কিন্তু কানেকশন করতে পারবেন, একদমই সহজভাবে ট্যাঙ্কি ফিটিং করতে পারবেন। আপনারা যারা ফিটিং দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলে যাবেন, গিয়ে দেখবেন ট্যাঙ্কি ফিটিং একটি ভিডিও দেওয়া আছে, আপনারা ওখানে দেখে সরাসরি ভিডিওতে সরাসরি আপনারা ফিটিংটা করে নিতে পারবেন। তো এখানে অন করে দিলাম, এটা বল বলটা অন করে দিলাম বা চাবিটা অন করে দিলাম। এবং ট্যাঙ্কির গোড়ায় আরেকটা বল বল লাগানো আছে, এটা হলো সমস্ত লাইনটা বন্ধ করার জন্য। এখানে এটা অন আছে এখন, এটা আমরা যখনই সোজা করে দেবো সে তখনই অন থাকবে। দেখা গেলো ট্যাঙ্কিতে অনেক সময় স্যাতলা ধরে বা আয়রন হয়, তখন কিন্তু পরিষ্কার করে যে ট্যাঙ্কি গোড়ায় যে বলবালটা আছে তখন ওইটা কিন্তু অন করে দিতে হবে। এবং এ পাশে যে আমাদের bathroom এ যে বলবালটা আছে সেটা কিন্তু অফ করে দিলে আমাদের সরাসরি এই যে ট্যাপ দেখতে পাচ্ছেন, তলায় একটা ট্যাপ দিয়েছে, এই যে সরাসরি ওই ট্যাপটা খুলে নিলে কিন্তু আমাদের ময়লা পানিটা এমনি বেরোয় যাবে। এবং এখানে কিন্তু থালা বাসন ধোয়ার জন্য কিন্তু ট্যাপটা দেওয়া হয়েছে। এবং এটা এ পাশ দিয়ে কিন্তু লাইনে মোটর থেকে ডাইরেক্ট পাইপটা উঠেছে ট্যাঙ্কিতে পানি ওঠার জন্য, ডাইরেক্ট ট্যাঙ্কিতে পানি উঠবে। এটা জল মোটর এবং এখানে এক ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে এবং এখানে থ্রি ফোর পাইপ দিয়ে আমরা কিন্তু সরাসরি ট্যাবে লাইন করে দিয়েছি। আর এখানে সরাসরি কিন্তু এক ইঞ্চি পাইপ দিয়ে ট্যাঙ্কিতে ডাইরেক্ট পানি উঠছে। তা দেখেন এখানে যে ডাইরেক্ট যে তলায় লাগালাম এটা থ্রি ফোর পাইপ, এটা এখানে ট্যাপ ফিটিং করা হয়েছে। এখানে থালা বা থালা বাসন ধোবে এর জন্য কিন্তু এটা ট্যাপটা ফিটিং করা হয়েছে কলের গোড়ায়। এবং এই পাশে দেখেন মোটরের সাথে এখানে জয়েন্ট দিতে হয়েছে, এখানে একটা হলো বলবাল লাগানো হয়েছে এবং একটা ডাইরেক্ট ট্যাঙ্কিতে চলে গেছে পাইপ, এক ইঞ্চি পাইপ, এবং এখানে একটা ইউনিয়ন লাগাইছে এবং ডাইরেক্ট এখানে এই যে বলবালটা দেখছেন এটা হলো এখানে হুস পাইপ বা লতা পাইপ লাগায় এখানে কিন্তু আপনার কাজ করতে পারবেন। সাইকেলে মোটর সাইকেল এগুলো ধোয়ার জন্য ওখানে ওই লতা পাইপটা প্রয়োজন হয়, ডাইরেক্ট এটা কিন্তু ট্যাঙ্কিতে উঠে গেছে। এবং এখানে আমাদের চার ইঞ্চি পাইপ টানতে বাকি ছিল, এখানে bathroom এর পাইপ টানতে হবে এবং এখানে গোসলখানার যে পাইপটা তিন ইঞ্চি পাইপ, এবার দুইটা টানতে হবে। টেনে আমাদের কিন্তু একটা তিন ইঞ্চি পাইপটা কল কলের গোড়ায় যাবে, ওখান থেকে কিন্তু সেফটি ট্যাঙ্কি হয়ে এটা ডাইরেক্ট পুকুরে চলে যাবে। তিন ইঞ্চি পাইপটা যাবে আমাদের কলের ওখানে। তো বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। তো এখানে বা আমাদের কলে গোড়ায় তিন ইঞ্চি পাইপটা চলেছে এবং গোসলখানা পানি ওখানে জমা হবে। বন্ধুরা চার ইঞ্চি পাইপ কিন্তু আমাদের সেফটি ট্যাঙ্কি চলে গেছে, সেফটি ট্যাঙ্কিতে চলে গেছে। এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সবগুলো কাজ কমপ্লিট। এখন আমাদের যে ট্যাপ লাগানো হয়েছে বা গেজারের লাইন আছে এখানে কোনটা কী কী সেগুলো দেখাবো। তো এখানে যেটা লাল যেটা দেখতে পাচ্ছেন এটা হলো গেজারের লাইন এবং এটা হলো আমাদের ঠান্ডা পানি, অর্থাৎ এটা গরম পানির লাইন। এটা গরম যখন আমাদের গেজার লাগানো হবে তখন। আর একটা ঝর্ণা, আর এখানে আমাদের হ্যাঙ্গার লাগানো হয়েছে এখানে জামা কাপড় ধোয়ার জন্য। এপাশে হাই কমোড লাগানো হয়েছে এবং ফ্লাশ লাইন, এটা ফ্লাশের জায়গা হাই কমোডের যে, তো এটা হাই কমোড এবং হাই কমোডে এটা হলো স্প্রে মেশিন এবং এখানে জালি আছে, জালিটা নিচে এই যে জালিটা দেখছেন এখানে জালিটা নিচে বসায় দিলেও হবে বা আটকায় দিলে হবে। এখানে যা ছিদ্র আছে ছিদ্র উপরে বসায় দিলেই কাজ কমপ্লিট। আর যখন ময়লা আবর্জনা থাকবে তখন হাত দিয়ে ওটা সরাই দিলে ময়লাগুলো চলে যাবে। তাহলে জালি অনেক সময় জাম হয়ে যায়, সেই ক্ষেত্রে জালিটা হাত দিয়ে সরাই দিলে কিন্তু ময়লাগুলো চলে যাবে বা জালিটা হাত দিয়ে পরিষ্কার করা যাবে। এখানে বেসিং bathroom এর ভেতরে একটি বেসিং ফিটিং হয়েছে এবং আয়না আছে। তো বন্ধুরা বেসিং bathroom এর ভেতরে একটি বেসিং ফিটিং করা হয়েছে এবং বেসিংটা কীভাবে ফিটিং করছিলাম সেটা একটু কিছু দেখালাম। যেখানে আমাদের কিন্তু এসএস পাইপ দিতে হবে আগে ঢোকায়, দেওয়ার পরে কিন্তু বেসিংটা কোনো বসবে, যে বেসিংয়ের যে ঘাট আছে ঘাটে কিন্তু বসবে এবং রয়্যাল বোল্ট ফিটিং হবে দেয়ালের সাথে। আর এটা কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য, যেহেতু এখানে কোনো স্ট্যান্ড নাই এবং বাইরে কিন্তু একটা বেসিং ফিটিং হলাম, এটা কিন্তু স্ট্যান্ড আছে বা পায়া আছে। বন্ধুরা আমাদের কাজটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তো ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।